আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। সকলের কাছ থেকে আওয়াজ চাচ্ছি, সবাই বলবেন, কেউ যেটা পারে না পারেন কে, কেউ যেটা শোনে না শোনেন কে, কেউ যেটা দেয় না দেন কে, কেউ যেটা বুঝে না বুঝেন কে। যেদিন থেকে কালিমা পড়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেদিন থেকে এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি, ঠিক কিনা? এই জন্য আমি বলি, যতদিন যায় মানুষের দুইটা জিনিস কমে যায়। এক নম্বর হলো, যতদিন যায় তত মানুষের ইমানগুলো কমে কমে যাচ্ছে। দুই নম্বর হলো, যতদিন যায় তত মানুষের ধৈর্যগুলো কমে কমে যাচ্ছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি গবেষণা করে দেখলাম, এই যতদিন যাচ্ছে তত মানুষের ভয়, আল্লাহর ভয় অন্তর থেকে উঠে যায়, ঠিক কিনা বলেন?
আমি গবেষণা করে দেখলাম এই যত দিন যাচ্ছে তত মানুষের ভয়, আল্লাহর ভয় অন্তর থেকে উঠে যায়, ঠিক কিনা বলে?
এই জন্য এই জন্য বারবার আমি এক একটা করে জিনিস চিন্তা ভাবনা করে দেখেছি, যতদিন যাচ্ছে মানুষের ইমানগুলো কমে কমে যাচ্ছে, কারণ অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, ভয় ঢুকেছে মানুষের, ঠিক কিনা?
এই জন্য এই জন্য বারবার আমি এক একটা করে জিনিস চিন্তা ভাবনা করে দেখেছি, যত দিন যাচ্ছে মানুষের ঈমানগুলো কমে কমে যাচ্ছে, কারণ অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, ভয় ঢুকেছে মানুষের, ঠিক কিনা?
আল্লাহর ভয় উঠে গেছে যখন মা মারা যায়, বাবা মারা যায়, আত্মীয় স্বজনের মধ্যে কেউ যখন মারা যায়, তখন সেই সময় আল্লাহর কিছু ভয় ঢুকে যায়।
আল্লাহর ভয় উঠে গেছে যখন মা মারা যায়, বাবা মারা যায়, আত্মীয় স্বজনের মধ্যে কেউ যখন মারা যায় তখন সেই সময় আল্লাহর কিছু ভয় ঢুকে যায়।
যখন কোনো কোনো জিনিস দেখেছি ভয়ে আতঙ্ক হয়েছি, সেই সময় একটা ভয় এসে যায়।
যখন কোনো কোনো জিনিস দেখেছি ভয়ে আতঙ্ক হয়েছি, সেই সময় একটা ভয় এসে যায়, কেউ যদি আমার সামনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোনো একটা বিকট আওয়াজ হলে আমার অন্তরে ভয় এসে যায়, তার আগে কোনো ভয় নেই।
কেউ যদি আমার সামনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোনো একটা বিকট আওয়াজ হলে আমার অন্তরে ভয় এসে যায়, তার আগে কোনো ভয় নেই। আর এই ভয়টাও কিছুক্ষণ পর অন্তর থেকে উঠে যায়, আছে না নাই?
আর এই ভয়টাও কিছুক্ষণ পর অন্তর থেকে উঠে যায়, আছে না নাই?
মানুষের ধৈর্য উঠে গেছে।
মানুষের ধৈর্য উঠে গেছে।
কেমন ধৈর্য?
কেমন ধৈর্য?
কিভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, কিভাবে পথগুলো তাড়াতাড়ি বোয়া যায়, কিভাবে লেখাপড়া শেষ করা যায়, বড় অর্থ সম্পদের মালিক হওয়া যায়, এরকম চিন্তা ভাবনা মানুষের আছে না নাই?
কিভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, কিভাবে পথগুলো তাড়াতাড়ি বোয়া যায়, কিভাবে লেখাপড়া শেষ করা যায়, বড় অর্থ সম্পদের মালিক হওয়া যায়, এরকম চিন্তা ভাবনা মানুষের আছে না নাই?
রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো শোনো, ওয়াবাশশিরিস সাবিরিন।
রব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো শোনো, ওয়াবাশশিরিস
রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, আমার ওপর বিশ্বাস স্থাপন করে তোমরা ধৈর্য ধারণ করো, দেখবা তোমরা সরল সঠিক পথের রাস্তাটা খুঁজে পাবা।
রব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, আমার ওপর বিশ্বাস স্থাপন করে তোমরা ধৈর্য ধারণ করো, দেখবা তোমরা সরল সঠিক পথের রাস্তাটা খুঁজে পাবা।
এই দুইটা জিনিসের ঘাটতি আমাদের বেশি হয়ে গেছে।
এই দুইটা জিনিসের ঘাটতি আমাদের বেশি হয়ে গেছে।
এক নম্বর হলো আমাদের ধৈর্য নাই, দুই নম্বর হলো আল্লাহর ভয় অন্তর থেকে উঠে গেছে, মানুষের ভয় ঢুকে গেছে, জালিমদের ভয় আমাদের প্রত্যেকের অন্তরে ঢুকে গেছে।
এক নম্বর হলো আমাদের ধৈর্য নাই, দুই নম্বর হলো আল্লাহর ভয় অন্তর থেকে উঠে গেছে, মানুষের ভয় ঢুকে গেছে, জালিমদের ভয় আমাদের প্রত্যেকের অন্তরে ঢুকে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজ এইদিকে তাকান, শহীদ আবু সাঈদ ভাই, তেনার দিকে একবার তাকান।
আজ এইদিকে তাকান, শহীদ আবু সাঈদ ভাই, তেনার দিকে একবার তাকান।
আমি যে আয়াতে কারিমার তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ।
এইদিকে একবার তাকান,
এইদিকে একবার তাকান,
একটা বার এইদিকে তাকান, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ দেখি নাই, দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, এই দেশকে আবার নতুনভাবে স্বাধীন করেছি।
একটা বার এইদিকে তাকান, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ দেখি নাই, দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, এই দেশকে আবার নতুন ভাবে স্বাধীন করেছি।
শহীদ আবু সাঈদ ভাইয়ের রক্তের বিনিময়ে এই দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি, ঠিক কিনা?
শহীদ আবু সাঈদ ভাইয়ের রক্তের বিনিময়ে এই দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি, ঠিক কিনা?
মুগ্ধ ভাইয়ের জীবনের বিনিময়ে এই দেশ আবার স্বাধীন পেয়েছি।
মুগ্ধ ভাইয়ের জীবনের বিনিময়ে এই দেশ আবার স্বাধীন পেয়েছি।
কিন্তু আমরা বলতে চাই এই স্বাধীন দেশে সবাই ঐক্যজোট হতে চাই, ঠিক কিনা?
কিন্তু আমরা বলতে চাই এই স্বাধীন দেশে সবাই ঐক্যজোট হতে চাই, ঠিক কিনা?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
তুমি যেই দল করো তোমার দল তুমি করতে পারো, আওয়ামী লীগ করো করতে পারো, বিএনপি করো করতে পারো, জামাত করো করতে পারো, দাসক করতে পারো করতে পারো, বাসক করতে পারো করতে পারো, শুনে রাখো, হেফাজত করো করতে পারো, মাজলিসুল মুফাসসিরিন করো করতে পারো, খেলাফত করো করতে পারো, কিন্তু শুনে রাখো কে কোন পন্থী সেটা দেখার বিষয় নাই।
তুমি যেই দল করো তোমার দল তুমি করতে পারো, আওয়ামী লীগ করো করতে পারো, বিএনপি করো করতে পারো, জামাত করো করতে পারো, দাসক করতে পারো করতে পারো, বাসক করতে পারো করতে পারো, শুনে রাখো, হেফাজত করো করতে পারো, মাজলিসুল মুফাসসিরিন করো করতে পারো, খেলাফত করো করতে পারো, কিন্তু শুনে রাখো কে দেখার বিষয় নাই, সবাই এক প্ল্যাটফর্মে এক জায়গায় থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা?
সবাই এক প্ল্যাটফর্মে এক জায়গায় থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আজ এইদিকে দেখেন শহীদ আবু সাঈদ ভাই, তেনার রক্তের বিনিময়ে আমরা এই দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি।
আজ এইদিকে দেখেন শহীদ আবু সাঈদ ভাই, তেনার রক্তের বিনিময়ে আমরা এই দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি।
এক ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একজন কর্মী ছিলাম, আমিও নেতৃত্ব দিয়েছি, কথা বলেছি।
এক ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একজন কর্মী ছিলাম, আমিও নেতৃত্ব দিয়েছি, কথা বলেছি, কিন্তু আমার এক ভাই শুনে রাখেন, রংপুরের আবু সাঈদ ভাইয়ের নামে এক ভাই, বগুড়ায় সেই ভাই তিনি নিজেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন।
কিন্তু আমার এক ভাই শুনে রাখেন, রংপুরের আবু সাঈদ ভাইয়ের নামে এক ভাই, বগুড়ায় সেই ভাই তিনি নিজেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন। আমার এই যুবক ভাইদের রক্তের বিনিময়ে, আমার এই যুবক ভাইদের কারণে এই দেশকে আবার স্বাধীন পেয়েছি।
আমার এই যুবক ভাইদের রক্তের বিনিময়ে, আমার এই যুবক ভাইদের কারণে এই দেশকে আবার স্বাধীন পেয়েছি।
আমার সেই ভাই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন তিনি গিয়েছেন, মিছিল করেছেন, তৃপ্ত কণ্ঠ তেনার জানিয়েছেন, গতকালকে আমার সেই ভাইকে কিছু কুলাঙ্গারেরা তারা রক্তাক্ত করেছে, হত্যা করেছে, মৃত মানুষটার এরকম করে কবজি কেটে নিয়ে হাতে ঝুলিয়ে নিয়ে বেরিয়েছে।
আমার সেই ভাই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন তিনি গিয়েছেন, মিছিল করেছেন, দীপ্ত কণ্ঠ তেনার জানিয়েছেন, গতকালকে আমার সেই ভাইকে কিছু কুলাঙ্গারেরা তারা রক্তাক্ত করেছে, হত্যা করেছে, মৃত মানুষটার এরকম করে কবজি কেটে নিয়ে হাতে ঝুলিয়ে নিয়ে বেরিয়েছে।
এই বাংলার বাংলার জমিনে প্রত্যেকের বিচার আমরা নিবই নেব, ঠিক কিনা?
এই বাংলার বাংলার জমিনে বিচার আমরা ঠিক কিনা?
আমরা বলতে চাই, একটা কথাই আমি বলতে চাই, শুনে রাখেন, ও বাংলার মুসলিম তাওহীদি জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একজন কর্মী ছিলাম, মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে আমিও মেমেছিলাম।
আমরা বলতে চাই, একটা কথাই আমি বলতে চাই, শুনে রাখেন,
তবে শুনে রাখো, তোমরা যারা চক্রান্ত করতেছো আমাদেরকে হত্যা করার জন্য, আমার যেই শহীদ আবু সাঈদ ভাইয়ের নামে যেই নাম, আমার ভাই তিনি নিজেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপস্থিত ছিলেন, এবং কি তাকে যেই স্বৈরাচারেরা, যেই কুলাঙ্গারেরা হত্যা করলো এবং কি কবজি কেটে নেওয়া হলো, এর বিচার প্রত্যেকটা তৌহিদি জনতা নেবই নেব, নেবই নেব, এর বিচার করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, শুনে রাখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বগুড়ার সেই আবু সাঈদ ভাইয়ের তার জীবনের যেমনি ভাবে কোনো মূল্য নাই, আমি বলি আমাদেরও জীবনের কোনো মূল্য নাই। এর জবাবদিহিতা কে দেবে? তাই আমি বলতে চাই, প্রত্যেকটা বিচার বাংলার জমিনে প্রত্যেকটা মুসলিম তৌহিদি জনতা চাই। আর দেখতে চাই না রক্তকাণ্ড, আর দেখতে চাই না খুন, আর দেখতে চাই না হত্যাকাণ্ড, আর দেখতে চাই না আমার ভাই ফাঁসির মঞ্চে ঝুলবে, আর দেখতে চাই না আমার ভাইরা বিনা অপরাধে জীবন বিলিয়ে দেবে, আর দেখতে চাই না। সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশে বসবাস করব। আর কোন নাস্তিক মুরতাদ বেঈমান বাংলার জমিনে দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠে? তাই আমি বলতে চাই, এই কথা বলেই শেষ করব, শুনে রাখেন অমুসলিম তাওহীদ জনতা, শুনে রাখেন, এই দেশে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, এই দেশে যদি কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয়, এই দেশে খুন, ধর্ষণ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার সবগুলো বন্ধ হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আমাদেরকে যদি ডাক দেওয়া হয় কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে সংসদ ভবন পর্যন্ত পৌঁছার জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য আর একটা বার যদি ডাক দেওয়া হয়, এক একটা মুসলিম তাওহীদ জনতা মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে বাধ্য থাকবো। প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, ফাঁসির মঞ্চে ঝুলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেমন পুলিশের মুখোমুখি হয়ে বুক পেতে দিয়েছিলাম, বলেছিলাম আমার আর একটা ভাই যদি গুলি হয়, হত্যা হয়, তোমরা তোমাদের জীবন নিয়ে পালাবার মতো রাস্তা খুঁজে পাবে না, ঠিক কিনা? তাই আমরাও বলি, এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে সংসদ ভবন পর্যন্ত পৌঁছার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে যদি মায়ের কাছ থেকে দোয়া নিতে হয়, স্ত্রীকে যদি বিধবা বানাতে হয়, সন্তানদেরকে যদি এতিম বানাতে হয়, প্রয়োজনে মাথায় সাদা কাপড়ের কাফন বাঁধবো, ফাঁসির মঞ্চে ঝুলবো, হত্যা হব, খুন হব, রক্ত ঝরবে, প্রয়োজনে শাহাদাতের তামান্না পাঠ করব। আর একটা বার রক্তকাণ্ড দেখতে চাই না। কোরআনের আইন বাস্তবায়নের জন্য কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমরা স্বাধীন পেয়েছি আমার এই যুবক ভাইদের রক্তের বিনিময়ে। তাদের এই শরীরের রক্ত গরমে টকবক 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 করে তারা বলে আমরা আর দেখতে চাই না, আমরাও চাই এই দেশে আবারও স্বাধীনভাবে থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।